হ্যালো এভরিওয়ান, আমাদের প্রথম ব্লগে আপনাদের স্বাগতম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye, tata.
না, এই মোরা আইজ টানবি নি ওর।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ না আছে বলবে। হ্যাঁ সাইরে দাও, শুকাইতে দিব না বেলালে বড় বড় চেয়ালাই জালের মধ্যে।
কি
ওই যে কয়েকটা পাল আছে না, চিওর চিওর কয় এইয়া। এই যে বিচি কলা, এটা হলো কলার মুতা।
এই ভালো মতো গুছান ওইয়া, এইবার এইরকম করে দেবে, মেইয়া এখনো ধরে দেবে
তুই আয়, তুই আয় এদিকে, তোর পাক্কা মারি।
না, অত বারবার শুনি পারলে যেত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানুষ মাছ ধরে তো মরে। ও একটা মাছ উঠছে তো, এই তো শামুক।
খাইলো খাইলো কি
মাছ মাছ
বলো না কি যে খুব বড়।
আরে বুঝো কেউ। এ বন্ধু আছে
বড় কোরাল ফিশ,
এখন যে ছুটে যাই গে।
কোরাল মাছ, কোরাল।
কি মজা।
হ্যাঁ উড়াও, বিসমিল্লাহ, উড়াও উড়াও, বিসমিল্লাহ। এ আইদে আসতে দেখো। হ্যাঁ উড়াও, নাও।
কই ওই কাল গেলে ওইটাই বইতে।
এ
আরে এখানে ফর্মুলা ছাড়া, মেডিসিন ছাড়া একদম তরতাজা, খাইবে না।
এটা হলো দুবাই সব থেকে বড় মূলা। হ্যাঁ, এই মূলা খাইলে আপনার যত ডায়াবেটিস, যত ধরনের পেটের রোগ আছে সব মনে করেন দূর হয়ে যাবে। বিসমিল্লাহ। এই লাউ পাতা নেই তো, লাউ পাতা লো।
লাউ পাতা নাই।
হ্যাঁ লাউ পাতা লো।
এই যে দেখেন কত্থর কত্থর হাক, মগু ক্ষেতের হাক। কত মজা হাকে। আরে।
দাঁড়ান।
এখনো কচি হয় নাই, কচি হওয়ার আগে বিয়া শাদি দিয়ে দিছে এটা। হ্যাঁ এই দেখো কত বড়,
হুম।
হইতে হইব কোনো রকম। এই যে দেখো, এই যে এই যে এই মধু মধু রসমালাই রসমালাই, এই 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 যে এই যে মধু মধু রসমালাই নিজের ক্ষেতের তো একেবারে খাইবেন আর মজা একসের, কোনো ফরমালিন ছাড়া একদম পিওর পিওর।
সব টাকা টাকা টাকা। 1000 শেয়ার করবেন আর অ্যাড্রেসটা দিবেন, সব আপনার পার্সেল করে দিব। ফ্রিতে তো নাই দুনিয়ায়, বাংলাদেশে ফ্রিতে কিছু পাওয়া যায় না। জাস্ট 1000 শেয়ার করেন, আর কিছু না। বাঙ্গি আরে মূলা, এই যে মূলা, না মূলা দেখাই, এই বিশাল বিশাল মূলা।
অনেকখানি মনে করেন পিওর একদম, খাইলে মজাই যাবে, মন নাম পেট বাইরে যেতে।
এই মূলা খাইলে পেট তো ক্লিয়ার হইব হইব, আপনার শরীরে নাড়িভুঁড়ি যা আছে, যত রোগ আছে সব একদিক দিয়ে বাইরে হয়ে যাবো। এই এই এই
মোরা আনাছি হরের খেতে, এই কুমার শাক তুলছি, মূলা তুলছি, এরপরে ফুট তুলছি, এই যে খামো যাই আন মজা করে মনে করেন পিওর, একদম পিওর খামো আর পেট ঢুলাম মনে করেন।
হ্যাঁ, এই যে বিশাল বিশাল মূলা, খালি।